Guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বালা পোড়া, পেট ফাঁপা, বদ হজম ইত্যাদি সমস্যার সমাধান অত্যন্ত কার্যকর একটি ওষুধ এবং ওষুধটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রিক সমস্যা, বুকে জ্বালাপোড়া, বদহজম, পেট ফাঁপা ইত্যাদি সমস্যার সমাধানে আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই এবং ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হলো Esolok ট্যাবলেট বা ক্যাপসুল। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ইসোমিপ্রাজল এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Esolok ট্যাবলেটের দাম মাত্রাভেদে 7 টাকা বা 9 টাকা, ক্যাপসুলের দাম 5 টাকা বা 8 টাকা এবং ইনজেকশনের দাম 100 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুরা এই ওষুধটি খেতে পারবে না। অন্যদিকে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী 20 বা 40 মিলিগ্রামের ট্যাবলেট 1 থেকে 2 বার কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধটি সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ওষুধটি আলো ও তাপ থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।